আমি একজন ইনভেস্টমেন্ট, বেসিক্যালি আমার তিনটা Property আছে এখানে, দুইটা বাই টু লেট, আরেকটা আমার এক্সিস্টিং রেসিডেন্সিয়াল Property. যে আরেকটা রেসিডেন্সিয়াল Property কিনতে যাই, যেহেতু আমার চার নাম্বার Property হবে, সেক্ষেত্রে ব্যাংকগুলোর মানে আমাকে ইজিলি কি চতুর্থ Property ইজিলি আমি কিনতে পারবো কিনা, এবং আমার যে এক্সিস্টিং যে রেসিডেন্সিয়াল প্রপার্টিটা আছে এটা কি আমি straight way buy to let করতে পারবো যখন আমি আরেকটা রেসিডেন্সিয়াল Property কিনবো? আর দুই নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে, আমি যদি কিছু ইকুইটি বের করতে চাই, আমার যে তিনটা রেসিডেন্সিয়াল বাই টু লেট আছে এখান থেকে যদি কোনো একটা থেকে যদি আমি কিছু ইকুইটি বের করতে চাই অ্যারাউন্ড ফোর্টি, কারণ আমি যদি আরেকটা কিনতে যাই এখন প্রায় আমার hundred twenty thirty thousand pound লাগবে। হ্যাঁ, আমার কিছু শর্টফল আছে এখানে, হয়তো ফোর্টি থাউজেন্ড যদি আমি বের করতে চাই, এটা কি করা যাবে কিনা?
দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মোস্তাফিজ ভাইকে আমি তিনটা কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
আচ্ছা, আমি একজন ইনভেস্টমেন্ট, বেসিক্যালি আমার তিনটা Property আছে এখানে, দুইটা বাই টু লেট, আরেকটা আমার এক্সিস্টিং রেসিডেন্সিয়াল Property. তো আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আমি যদি আরেকটা রেসিডেন্সিয়াল Property কিনতে যাই, যেহেতু আমার চার নাম্বার Property হবে, সেক্ষেত্রে ব্যাংকগুলোর মানে আমাকে ইজিলি কি চতুর্থ Property ইজিলি আমি কিনতে পারবো কিনা, এবং আমার যে এক্সিস্টিং যে রেসিডেন্সিয়াল প্রপার্টিটা আছে এটা কি আমি straight way buy to let করতে পারবো যখন আমি আহ, আরেকটা রেসিডেন্সিয়াল Property কিনবো? হ্যাঁ, একটা এক নাম্বার কোয়েশ্চেন। আর দুই নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে, আমি যদি কিছু ইকুইটি বের করতে চাই, আমার যে তিনটা রেসিডেন্সিয়াল বাই টু লেট আছে এখান থেকে যদি কোনো একটা থেকে যদি আমি কিছু ইকুইটি বের করতে চাই অ্যারাউন্ড ফোর্টি, কারণ আমি যদি আরেকটা কিনতে যাই এখন প্রায় আমার hundred twenty thirty thousand pound লাগবে। হ্যাঁ, আমার কিছু শর্টফল আছে এখানে, হয়তো ফোর্টি থাউজেন্ড যদি আমি বের করতে চাই, এটি কি করা যাবে কিনা? এই দুইটা কোয়েশ্চেন।
আচ্ছা, ধন্যবাদ। আপনার ফার্স্ট কোয়েশ্চেন অ্যান্সারে, যেহেতু আপনি নেক্সট Property যেটা কিনবেন এটা আপনার চতুর্থ Property হবে, আমরা এই ধরনের এটাকে এই ধরনের ইনভেস্টমেন্টকে আমরা বা ইনভেস্টরদেরকে আমরা বলি পোর্টফোলিও ল্যান্ডলর্ড। আপনার যখন চারটা Property থাকতেছে, আপনার এডিশনাল যে জিনিসটা হয়তো বা লাগতে পারে ডিপেন্ডিং অন the lender, আপনাকে হয়তো একটা বিজনেস প্ল্যান দেওয়া লাগতে পারে। It's very simple, very short. আপনার তিন চার লাইন বা পাঁচ লাইনের আপনার হয়তো বা একটা পেজে কিছু ইনফরমেশন তারা চাবে অ্যাজ এ বিজনেস প্ল্যান হিসেবে। এটা আপনার যদি কোনো মর্গেজ অ্যাডভাইজার থাকে উনি আপনাকে হেল্প করতে পারে যে এটা কি কি ইনফরমেশনগুলো আপনার তারা চাবে এবং কীভাবে আপনি অ্যান্সার করতে পারবেন। সো এটা নিয়ে আপনার ওয়ারিড হওয়ার কোনো কারণ নাই। আপনি এটা ধরে নিতে পারেন আপনার আগে যে মর্গেজগুলো যেভাবে করছেন ওইরকম ওয়েতেই আপনি করতে পারবেন। আপনার জন্য খুব একটা বেশি ডিফিকাল্ট সিচুয়েশন করে ফেস করতে হবে না, apart from providing additional information. Second যে কোয়েশ্চেনটা হচ্ছে যে আপনার যেহেতু একটা রেজিডেন্সিয়াল Property এখন আছে, আপনি যদি আরেকটা Property কিনতে চান, এইটাতে তখন আপনি অবশ্যই ভাড়া দিচ্ছেন বা ভাড়া দিবেন তখন। তো আমি জানি না আপনার এখন যে কারেন্ট যে মর্গেজ যেটা আছে এই প্রপার্টিতে, এটা যদি আপনার এই রেটটা যদি নিয়ারলি ফিক্সড অথবা এক্সপায়ার কাছাকাছি সময় থাকে, তাহলে হয়তো আপনি এটাকে লেট টু বাই করে অনওয়ার্ড পারচেজে আপনি রেজিডেন্সিয়াল কিনতে পারেন।
তো আপনার অনওয়ার্ড পারচেজে মিনিমাম টেন পার্সেন্ট রিকোয়ারমেন্ট লাগবে, যেহেতু এটা হবে রেসিডেন্সিয়াল। আর এইটা থেকে যদি আপনার এনাফ ইকুইটি থাকে, এখান থেকে আপনি ম্যাক্সিমাম সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত তুলতে পারবেন। এটাকে আমরা বলি লেট টু বাই। আর নতুনটা হবে অনওয়ার্ড পারচেজ। আর যদি আপনার কারেন্ট Property তে, জি বলেন।
এটা হ্যাঁ, এক্ষেত্রে কি আমার ওই যে স্যালারি যেহেতু হাই, এটা কি কাউন্ট হবে আর মানে কোনো ঝামেলা করবে কিনা?
হুম
আর এই যে রেন্টের কোনো ইস্যু আসবে কিনা, যে যে Property আমি এক থেকে ইকুইটিতে বের করব সেক্ষেত্রে কি কত কি পরিমাণে রেন্ট হইতে হবে, বা কারণ আমার এক্সিস্টিং Property যেটা সেটা যদি আমি ইকুইটি বের করি এটার প্রায় প্রাইস দাঁড়াবে আপনার মানে ফোর ফিফটি ফোর ফিফটি হলে হ্যাঁ আমার ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাভার দিবে, হুম, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের পরে যেটা থাকবে সেটাই বেসিক্যালি আমি বের করে নিব, হুম, কিন্তু ওক্ষেত্রে রেন্টের কোনো ইস্যু আসবে কিনা?
হ্যাঁ, আপনি এখন যে কারেন্ট যে রেসিডেন্সিয়াল Property আছে এটাকে যখন আপনি লেট টু বাই করতেছেন, এখন কতটুকু অ্যামাউন্ট তুলতে পারবেন? আমরা বলতেছি maximum seventy five, not necessary আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট তুলতে পারবেন। এই যে কতটুকু তুলতে পারবেন এটা ভ্যারি করতেছে আপনার এস্টিমেটেড রেন্টাল ইনকাম, যেটা ভাড়া দিলে আপনার কত আসবে, প্লাস আপনার ট্যাক্স স্ট্যাটাস। তো এখন আপনার আর্ন ইনকাম এবং আপনার ট্যাক্স রিটার্নে রেন্টাল ইনকাম কত আছে, এই জিনিসটা কিন্তু আমরা তখন কনসিডার করব অ্যাসেসমেন্ট করার সময়। এইটার উপর বেসিস করে আপনার অ্যামাউন্ট বেশি বা কম হবে, যে আপনার গ্রস ইনকামটা আমরা দেখবো। আপনি যদি হায়ার ট্যাক্স পেয়ারের মধ্যে পড়েন সেক্ষেত্রে অ্যাসেসমেন্ট হবে একরকম, আপনি যদি বেসিক ট্যাক্স পেয়ারের মধ্যে পড়েন তাহলে আপনার অ্যাসেসমেন্ট হবে ডিফারেন্ট। বাট ইন ম্যাক্সিমাম আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট তুলতে পারবেন depending on the rental income. আর এক্ষেত্রে আমরা সাজেস্ট করি অলওয়েজ বা most of the time lender চায় কিন্তু আপনার আরলা আপনার স্টেট এজেন্ট, that means যে স্টেট এজেন্টে আপনার আরলার মেম্বার, অর্থাৎ association of residential landlord agent, এই ধরনের এজেন্টের কাছ থেকে যদি আপনি একটা লেটার এনে দেন এবং যেখানে উল্লেখ করা থাকবে যে এই ভাড়া দিলে আপনার কত পাবেন, এই লেটারটা কিন্তু আপনার অলমোস্ট এভরি লেন্ডার অ্যাকসেপ্ট করে অ্যাজ আপনার রেন্টাল কত হবে। সো আপনি তুলতে পারবেন। আর কত তুলতে পারবেন?
সরি, একটা অনেক সময় দেখা যায় ভ্যালুয়েশন যারা করে তারা কিন্তু এটা অনেক এক্সিস্টিং রেন্ট যা পাওয়া যায় তার চেয়ে ওরা কিন্তু কম ভ্যালুয়েশন করে। দেখা যায় যে মার্কেট তো এখন হাই, এখন দেখা যায় মার্কেট যেখানে আপনার বাইশশো তেইশশো রেন্ট আসে, কিন্তু তারা এটা ভ্যালুয়েশন করে আঠারোশো সতেরোশো, কিন্তু লেন্ডার কিন্তু এটার উপরে ফোকাস করে। এটা তো আপনি যেটা বললেন যে চিঠি দিয়ে এই এই জিনিসটাকে কাভার করা যাবে না এজেন্সির চিঠি দিয়ে।
লেট টু লেট টু বাইটা আপনি এটাতে করতে পারবেন এবং মোস্ট অফ the time আমার অভিজ্ঞতা থেকে আপনার লেট টু বাই অ্যাপ্লিকেশন কিন্তু আমার লেটার দিয়ে আপনার কি বলে অ্যাপ্লিকেশনটা করি। আর যদি হিউজ ডিফারেন্স থাকে, আপনার রিয়াল লাইফে আপনার হয়তো রেন্ট বেশি পাবেন, কিন্তু আ সার্ভেয়ারদের ক্যালকুলেশনটা কিন্তু করে আপনার আ লং টার্ম এটা কতটুকু সাস্টেইনেবল এই রেন্টাল। এখন যে একটা পেন্ট আপ ডিমান্ড যেটা আছে, এটা তো গত বছর আপনার অনেক বেশি ছিল। আস্তে, আস্তে জিনিসটা অনেকটাই স আ স্টেবল হয়ে আসতেছে। তো এটা আপনার ভ্যারি করতে পারে, কিন্তু সার্ভেয়ার যখন সার্ভে করে তখন দেখে যে আপনার এই যে এই যে রেন্ট এটা কি সাস্টেইনেবল কিনা, লং টার্ম থাকবে কিনা। তো আমার দেখা মতে আপনার আরএলআর লেটারটা acceptable most all the time. So far আমার আমি যতটুকু অ্যাপ্লিকেশন যতগুলো করছি, আ আরএলআর লেটার এটা কোনটাই তারা রিজেক্ট করে নাই অথবা আপনার আ এটা তারা ইগনোর করে নাই, এটা অ্যাকসেপ্ট করছে। তো আ বাট সার্ভেয়ার চাইলে এটা তারা ইগনোর করে সে তার মতো করে ভ্যালুয়েশন দিতে পারে। Because সে যখন একটা প্রফেশনাল রিপোর্ট দিবে তখন তো তার আম আ পিছনে তার ব্যাকআপ বা রিজন গুলো সে মেনশন করেই দিবে। আশেপাশে কিরকম ভাড়া হইতেছে বা সে কিরকম ইনফরমেশন সে পাইছে।
আচ্ছা, thank you, thank you Mustafa ভাই, thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার আপনার লাস্ট কোয়েশ্চেনটা অ্যান্সার হলো যে আপনার অন্য যে বাই টু লেট Property গুলো আছে সেখান থেকে টাকা তুলতে পারবেন কিনা। যদি আপনার হ্যাঁ, ওখানে এনাফ ইকুইটি থাকে আপনি অবশ্যই তুলতে পারবেন এবং এক্ষেত্রে আমার মনে হয় না কোনো অসুবিধা আছে। আপনার আ যেহেতু এগুলো সব বাই টু লেট বাকি দুই টা, সেখান থেকে আপনি একটু অ্যাসেসমেন্ট করে দেখতে পারেন যে আপনি এখন কতটুকু তোলা যায়। এক্ষেত্রে আপনার আরএলআর লেটার কোনো কাজে আসবে না। এক্ষেত্রে সার্ভেয়ার কিন্তু তার নিজস্ব মতামত থেকে কিন্তু এখানে আপনার আ প্রিপেয়ার করবে বা আপনাকে ভ্যালু দিবে রাদার দেন আপনার আ আরএলআরটা কি বলতেছে। ইভেন যদি আপনার রেন্ট হাইও পান, আ সার্ভেয়ার কিন্তু সে তার মতো করে রেন্টাল রিপোর্টটা দিবে এবং সে বলতে পারে যে জিনিসটা যে আমি অ্যাকসেপ্ট করতেছি না তোমার কারেন্ট রেন্টটা, কারণ এটা সাস্টেইনেবল না।
ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার ভাই, thank you ভাই।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.